বেশ, খাও নিম্বু পানি।
মাথা আবার টাকলু করে দেবো।
পাকলা করা করা।
Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা আর আমার সাথে আছেন টাকলু জয়ন্ত। যাই হোক, আজকে আমরা সারাদিনে অনেক কিছু প্রোগ্রাম করে রেখেছি, তো কি কি করব না করবো সব তোমাদের সাথে শেয়ার করব, আর তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। কালকে আমরা অলরেডি নার্সারিতে গেছিলাম, অনেক গাছ কিনে নিয়ে এসেছি। আমার বাড়ি কিছু আছে, জয়ন্তর বাড়ি কিছু রয়েছে। আজকে আমরা সেগুলো লাগাবো, আর অনেক কিছু প্ল্যান আছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। দেখা হচ্ছে একটুখানি পর।
এই গাছটা এখন নিয়ে যাব। এই গাছটা নর্মাল গাছ দিয়ে দিয়েছে, এটা একটু চেক করব, মানে এটা জঙ্গলে থাকে।
নর্মাল না, নর্মাল না, কালকে সন্ধ্যাবেলা গেছিলাম, বুঝতে পারিনি। এই যে এই ফুলটা, এটা হচ্ছে একটা কি বলবো, কি নাম ভুলে গেছি, এটা আমাদের এখানে রাস্তার ধারেই পাওয়া যায়। এই গাছটা আমি কেন ষাট টাকা দিয়ে কিনবো, বাড়ি এসে দেখছি এই গাছটা দিয়েছে। এইটা চেঞ্জ করবো, দিয়ে একটা এরিকা ট্রি নেবো, যেরকম নিয়েছি তো এইরকম এই এরিকা ট্রি আর একখানা নেবো। শ্বেত করবি না কি নাম, শ্বেত করবি, অন্য একটা করবি ছিল ভালো দেখতে, কিন্তু বললো শ্বেত করবিটা নাকি অনেক কাজে লাগে, ওই জন্য মা এটা নিয়েছে।
হুম,
আর এই গাছটা কি নাম বলেছে ভুলে গেছি, এটা লতি লতি হবে, এটা সামনে আমরা গেটের সামনে দেবো, গেটের চালের ওপরটা তুলে দেবো, ভালো লাগবে দেখতে।
গেটের সামনে
আর এটা জানি না এটা কি ক্যাকটাস টাইপের গাছ, কিন্তু এটা ফুলটা কি সুন্দর দেখতে, ভালো লেগেছে, নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বাগান বিলাস, মানে যেটা আমরা ছোটবেলায় বলতাম কাগজ ফুল গাছ, সেইটা মা নিয়েছে পিঙ্ক কালারটা, ওখানে আরো অনেক কালার ছিল। আর এইটা গাছ, এই ফুলটা শুকিয়ে গেছে, কালকে প্যাকিং করে এনেছি। এটা একটা খুব সুন্দর মিষ্টি অরেঞ্জ কালারের জবা, এটা ভালো দেখতে বেশ। এইটা চেঞ্জ করে অন্য গাছ নেবো। এখন আমরা চলে এসেছি বৌদিদের বাড়িতে। আমার বৌদিদের বাড়িতে গরু আছে, দিয়ে এখান থেকে গোবর সার নিচ্ছি, কারণ আমরা মাটি তৈরি করব, মানে গাছ লাগানোর জন্যে। তো মাটি তৈরির জন্য গোবর সারটা খুব ইম্পর্টেন্ট, গোবর সার দিলে খুব ভালো হয়। কালকে আমরা নার্সারি থেকে জেনে এসেছি কেমন করে মাটি তৈরি করতে হয়, তো ওই জন্য এখান থেকে আমরা গোবর সার নিচ্ছি। আর আজকে বিশাল গরম, সকালবেলা থেকেই রোদ উঠেছে বিশাল।
তো বৌদিদের
বাড়ি থেকে আমরা মাটি নিয়ে, মাটি না গোবর সার নিয়ে চলে এসেছি। এখন আমাদের বাড়িতে এসেছি, এখানে এসে রাখলাম। আর এখানে কিছুটা এই যে ওখানে বেঁধে নিয়েছে, কিছুটা এখন নিয়ে যাব ওদের বাড়ি।
এই যে আমার এখনো গাছগুলো
দেখো এটা আমার হলুদ গোলাপটা, এনে তিন নম্বর ফুল ফুটছে। আর এই গাছটা ভেঙে গেছিলো, আবার গাছটা বেরিয়েছে অটোমেটিক। আর শীতের গাছগুলো এখনো আমি জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি, অনেকগুলো এখনো বেঁচে রয়েছে। এই যে এখানে লেবার, দুজন লেবার লোকের বাড়ি মাটি চুরি করতে এসছে।
গাছ লাগাবো,
একজনের টাকলু হয়েছে, তারপর আবার কিছু দেয়নি, রোদের টাক না ফেটে যায়।
এইটুকু হয়ে যাবে না? হ্যাঁ,
হয়ে যাবে।
হয়ে যাবে না? তো মাটি শেষ আমাদের নেওয়া। Hello guys,
We are going now.
মাটি এখানেই বানায়, এদিকে ঠান্ডা
এখানে সার বানানো হচ্ছে, দিয়ে টপে দাও।
মাটি তৈরি হচ্ছে, মাটি তৈরি।
আচ্ছা, মাটি তৈরি হচ্ছে, দিয়ে টবে দেওয়া হবে।
এতে হচ্ছে দোআঁশ, দোআঁশ মাটি তিন ভাগ, আর এক ভাগ হচ্ছে গোবর সার, আর তার সাথে দেওয়া হবে তোমার ওই যে সার, যেটা সার নিয়ে আসা হয়েছে কালকে সেটা।
পুরো মাটিটাই বানায় বানায় রাখে। হ্যাঁ,
এই মাটি তৈরিটা ওখানে নার্সারির লোকটা বলে দিয়েছে এভাবে বানাতে, যে সারটা দিয়েছে বলেছে ভালো সার, ও ছ মাসে একবার দিলেই নাকি হবে। বেশি দিতে নেই, ইয়ে পাগল। বললাম এটা বেশি দিলে গাছে মরে যাবে।
হুম,
এই যে এটা, এটা হচ্ছে মানি Plant. মানি Plant তোমার এটা হচ্ছে ডাইরেক্ট রোদে রাখা যায় না, এটা তোমরা ইনডোরেই রাখা হয়। মেন কথা ইনডোরে যদি রাখো তো বলে মানে সপ্তাহে একদিন করে বলেছে যে সূর্যের আলোতে নয়, ডাইরেক্ট মানে জানলার ধারে রাখবে, যেখানে ইনডাইরেক্ট ভাবে সূর্যের আলোটা পড়ে, ডাইরেক্ট রাখতে না। আর কেউ যদি বাইরে পোতো তো ছাওয়া জায়গাতে পুঁততে বলেছে। তো আমরা এটা ঘরে রাখবো, তো ঘরে আমি এখন সেলফের উপর রাখবো। তো সপ্তাহে একদিন করে জানলার ধারে যেখানে হালকা রোদ পড়ে সেরকম জায়গায় সপ্তাহে একদিন করে দিতে হবে। ডাইরেক্ট রোদে দিলে এরা মরে যায়, থাকে না। পিস লিলি, এটা মানে শান্তির লিলি। তো এইটা ইনডোর Plant, এটা বেডরুমে রাখা ভালো। এই গাছটা পাওয়া যাচ্ছিল না, এক পিসই পেয়েছি, তাই গাছটা একটু দুর্বল টাইপের হয়ে গেছে রোদে রেখে। তো কারণ নার্সারিতে তো সব বাইরেই থাকে, বলেছে চর্চা করলে ঠিক হয়ে যাবে। তো একটাই ছিল বলে নিয়েছি এটা। এটা থাকলে ঘরে শান্তি আসে সম্পর্কের মধ্যে, যাই হোক কোনো বাস্তু মতো বলে। তো এই গাছটা ওর জন্য নিয়ে এসেছি, এটা বেডরুমে রাখা হবে। ব্যাস, বসি দাও। আরে ওগুলো শিকড়টাই, শিকড়টা, এরা শিকড়টা বেশ সুন্দর, সে ছোট ছোট মূলের মতন হয়েছে।
সে ফলের মতো হয়েছে,
প্রথমে মনে হচ্ছিল পাথর, তা পাথর না, পাথর মনে হচ্ছিল না।
পাথর দিছে নিচে।
বট বললো, বললো চাইনিজ বট।
মানে ওই হ্যাঁ চাইনিজ বট,
এটা পরে এগুলো থেকে নাকি ঝুড়ি গাছে যেরকম ঝুড়ি হয় বট গাছে সেরকম ঝুড়ি হবে। আর এটা বলেছে বড় টবে বসাতে, হ্যাঁ প্লেট টব যেগুলো হয় চাটানোর মতন ওইগুলোতে বসাতে বলেছে।
ওই প্লেট টপে, প্লেট টপে।
বলেছে সুন্দর ঝুড়ি নামবে, দেখতে হেবি সুন্দর হয়। সেই যেগুলো গাছের কম্পিটিশন হয় না ফুল মেলা টাইপের, সেগুলোতে বলেছে এই গাছগুলো পজিশন পায় যদি ভালো করে রাখা হয়। তো এখন আপাতত এই ছোট টবে রাখা হচ্ছে, পরে ওটা আমরা ওই থালা টাইপের টবগুলো কিনবো, ওতে শিফট করে দেবো। এটা হচ্ছে এরিকা ট্রি, এটা আমার পছন্দের গাছ। অনেক দিন ধরে এই গাছটা নিয়ে আর আমার খুব ইচ্ছা ছিল।
তোমার না মানে আমারও পছন্দের গাছ।
কিন্তু
হ্যাঁ ছিল, তুমি তো বলছিলে প্লাস্টিকের নেবে।
কোন জন্মে ছিল স্বপ্নে? প্লাস্টিকের না, তোমাকে অরিজিনালি ভালো হয়েছিল।
না
তুমি বলেছিলে গাছকে যত্ন নেবে, জল দেবে কি, ওই জন্যে বলেছিলে যখন আসবে তখন দেবে।
না ব্যাপারটা ওইটা না, গাছ
হ্যাঁ
না, তখন গাছটা নিচ্ছিলাম না গাছ, এখন যা পরিবেশের যা অবস্থা তাতে করে এই না না এমনি সত্যি এখন যা তুমি
এবার ডায়লগ মারছে ক্যামেরা দেখে ডায়লগ। গার্ডেনিং করার কোনোদিনই শখ ছিল না, ওটা আমার শখ ছিল। এখন ইদানিং হঠাৎ চুল কেটে চেঞ্জ হচ্ছে চুলের সাথে।
হ্যাঁ ঠিক আছে, না না এখন সবাইকেই বলবো,
চুলের সাথে সাথে খারাপ বুদ্ধিগুলো চলে গেছে যে এখন।
না না গাছের যা অবস্থা, সত্যি বলছি পরিবেশের যা অবস্থা, আমাদের বাড়িতে তো বড় গাছ লাগানোর জায়গা নেই সত্যি। এবার ওর জন্য এখন চেষ্টা করছি যে ছাদে পুরোটা গার্ডেন করে দেবো, আর এইগুলো ইনডোর Plant এগুলো ভিতরে এখন লাগাবো। তো তোমাদেরও বলবো যদি বাড়িতে জায়গা না থাকে তো ইনডোর Plant লাগাও, ছাদের উপরে গাছ লাগাও প্রচুর।
আর আমি মাঝে মাঝে ভিডিও করে আপডেট দেবো যে গাছ শুধু লাগালেই হবে না, গাছের যত্ন নিতে হবে, যত্ন নেয় কিনা। গাছ যদি একটা মরে যায় মাথা আবার টাকলু করে দেবো চুল ওঠার পরে।
তারপর আমি গাছগুলোতে একটুখানি করে জল দিয়ে দিচ্ছিলাম।
বলেছে দুদিন বাদে বাদে একবার করে জল দিতে, তাই তো?
হুম,
আর বেশি জল না দিতে, বেশি একটু জল দিয়ে দিই, নিয়ে যাবো তো।
আর বর্ষার সময় সপ্তাহে একবার।
এই গাছটা জংলি গাছ, কিন্তু জংলি গাছ নার্সারি থেকে আনলে কত সেবা পায় না, তখন ওর দাম বেড়ে যায়।
এখন আমরা নার্সারি যাব বলে আবার বেরিয়েছিলাম। রাস্তায় কুলফি দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম কুলফি খাবো বলে, কারণ এখন ভীষণ গরম পড়েছে।
এটা হলো আমাদের এখানে স্পেশাল ক্ষীরের কুলফি মালাই, ঠিক আছে, দারুণ খেতে, দারুণ, দশ টাকায় পাগল হয়ে যাবে। এটা বাইরে হলে বাইরে হলে এগুলো কুড়ি পঁচিশ টাকার উপরে, মানে তিরিশ টাকা বিক্রি হবে, আমাদের এখানে দশ টাকা।
গাছটা দেখো কি সুন্দর দেখতে, পুরো গাছটা পুরো ভরে গেছে। এটা কি রাধাচূড়া? হ্যাঁ, এটা রাধাচূড়া গাছ। এখন এক্সট্রিম লেভেলের গরম, আমরা যাচ্ছি মেমারিতে।
পুরো রাস্তা দেখো ফাঁকা, কেউ নেই, ঠিক আছে, আমাদের মতো বেমত গুলোই আমরা এই যে বেরিয়েছি রোদের মধ্যে।
এখন কেউ এই গরমে বেরোচ্ছে না, দুপুরবেলাতে একদমই না, শুধু আমরাই বেরিয়েছি, কারণ আমরা সূর্যকে ভয় পাই না।
না না ওর জন্য না, আমাদের মাথায় গিলু নেই, বেমত ওর জন্য বেরিয়েছি। আমরা এই যে চলে এসেছি আবার আজকে, আজকে সব ফ্রেশ লাগছে বেশি, কালকে কিছু।
তারা আজকে দিনের বেলা এসছে। আরো কয়েকটা গাছ নেবো, আর এই গাছটা বাড়িতে লাগাতে দেবে না, এটা চেঞ্জ করবো। আর তুমি কি নেবে দেখে নাও, দেখো দেখো কি গাছ নেবে দেখো।
হুম, এইখানে এলে মুখটা না না হাসি খুশি হয়ে যায়।
কি লাগে গাছ ভালো লাগে তাই। চলো দাঁড়াও দেখি কি গাছ আছে।
তো ঠিক আছে, কালকে যে নিতে আমার কি কষ্ট হয়েছে আপনার।
হ্যাঁ কালকে অনেক
লোকটাও বেশি ছিল নয়,
হ্যাঁ তিনজন, আমার গাড়িটা বড় বলে তাই সামনে ওই ট্যাঙ্কির উপরে পুরো দিয়ে চালিয়ে চলে গেছে।
তিনজন লোক, আর গাছ হয়েছে এতগুলো,
ট্যাঙ্কের উপরে মালগুলো নিয়ে গেছে।
হ্যাঁ ট্যাঙ্কির উপরে রেখেছি, আর ওই বাদ বাকি ব্যাগটা সাইডে বাঁধিয়ে নিয়ে চলে গেছি।
কতগুলো গাড়ি, খুব কষ্ট করে গেছি কালকে। এখানে নার্সারিটা দেখো, ওখানে প্রচুর কালেকশন রয়েছে, পাশাপাশি দুখানা নার্সারি, ওইদিকে একটা রয়েছে।
আসছি তাহলে।
লাইফে ফার্স্ট টাইম গার্ডেনিং করছে, কি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
কদিন আগে মুডটা অন্যরকম ছিল। এটা এই নার্সারিটা পাশাপাশি দুখানা নার্সারি, আর এটা হচ্ছে তোমার দেবীপুর আর বাগিলার মাঝখানে।
ওই যে ওটা পাশে, এইখানে এই যে প্রথমে আরেকটা, এখানে উপরে এদের টবের অনেক ভ্যারাইশন আছে একদম, ঠিক আছে। দু ভাইয়ের দুটো নার্সারি। আমরা এখান থেকে এই যে নিলাম একটা ক্যাকটাস, ঠিক আছে, আর এই যে একটা টব বড়।
এই টপটা কালকে নিয়ে গেছিলাম, তো আর একটা এরিকা ট্রি নিলাম, তার জন্য এই টপটাও নিলাম। এই দেখো এই গাছগুলো দেখছো, দেখো এইখানেও রয়েছে, মানে রাস্তার ধারে শুধু এই গাছে ভর্তি। এটা মনে হয় কৃষ্ণচূড়া না রাধাচূড়া কি বলে, মানে এখানে পাশাপাশি দুটো, এখানে পাশাপাশি দুটো নার্সারি। তো এটা থেকে আমরা টব নিয়ে এলাম, আগের দিন নিয়েছিলাম তাই। আর একটা বট গাছটার জন্য একটা টব নেবে।
ওই গোল টবটা কোথায়? কালকে যেটা দেখিয়েছিল বট গাছের, ওখানে আছে তো, আমরা নিয়ে নিই।
বিশাল রোদ আজকে। চলো টব নিচ্ছে, তোমার টবগুলো দেখাই। এখান থেকে আমরা এখন টব নিচ্ছি, টব ভালো দেখে দেখে একটা নাও।
এটাই ভালো, এটা ডিজাইনও করা আছে।
নার্সারি থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মেমারিতে। মেমারিতে আমাদের বাজার কলকাতা একটু দরকার ছিল, তো ওখানে এসে আগে বাজার কলকাতা ঢোকার আগে আমরা এখান থেকে একটু শরবত খেয়ে নিয়েছিলাম, কারণ দুপুরবেলা ভীষণ রোদ, ভীষণ গরম লাগছিল।
নিম্বু পানি খাবে বলে বসে আছে এখন, অধীর আগ্রহে একটু দেবে। আমরা এখন এসেছি যে বাজার কলকাতা। পাকলা করা পাকলা করা করো, মানে কি করতে যে বেরিয়েছি এখানে ভুল করে। বেশ, খাওয়ার নিম্বু পানি গরমে সব থেকে ভালো খাবার।
বাজার কলকাতায় আমাদের যে দরকারটা ছিল ওটা মিটে গেছে। জয়ন্ত এখন বিলিং করাচ্ছিল, তো এই সময় আমি একটুখানি সাইডগুলো ভিডিও করে নিচ্ছিলাম। মেমারি থেকে ফিরে এসে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা আমি আর মা বেরিয়েছিলাম আমাদের বাড়ির গাছগুলোর জন্য টব আনতে।
তো আমি দুপুরবেলা চলে এসেছিলাম, এসে তারপরে মাটিগুলো তৈরি করে রেখেছি। এখন আমি যাচ্ছি আমাদের গাছগুলোর জন্য টব কিনতে। তো যাই দেখি কি টব পাই না পাই, তারপর বাড়ি এসে যে মাটিগুলো রেডি করে রেখেছি ওগুলো দিয়ে গাছ লাগাবো। চলো দেখা হচ্ছে একটুখানি পর।
তারপরে মা আর আমি দুজনা মিলে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম বাজারে টব কিনতে। কিন্তু আমরা যে গাছগুলো কিনেছি সেগুলো সব বড় গাছ, ওগুলোকে আমরা বনসাই করে রাখবো। তো আমাদের একটু বড় বড় টবের দরকার ছিল, আমরা বাজারে চলে গেছিলাম বড় টব আনতে। কিন্তু প্রথমে না আমরা বড় টব পাচ্ছিলামই না, যেখান থেকে টব নেওয়ার কথা ছিল ওখানে গিয়ে আমরা অনেক টব দেখেছি, কিন্তু আমাদের সেই সাইজটা পাওয়া যাচ্ছিল না যেটা আমরা চাইছিলাম। তারপর ওইখান থেকে যেখানে সিমেন্টের টব পাওয়া যায় সেখান থেকে গিয়ে আমরা টব কিনেছিলাম। কালকে টব নিয়ে বাড়ি ফিরতে ফিরতে বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তাই বাড়ি এসে আর গাছ লাগানো হয়নি। তাই সকালবেলা উঠে আমি গাছগুলো নিয়ে বসে পড়েছিলাম এই গাছগুলো লাগাবো বলে। আর এই দেখো, এই যে এখানে যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলোই আমি কালকে কিনে নিয়ে এসেছি। বেশ বড় বড় ছিল আর অনেকটা সস্তা দামে পেয়ে গেছি। চলো এখন আমি গাছগুলো লাগাই, তোমাদের সাথে দেখা হবে আমাদের পরের ব্লগে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে কী করবে, হ্যাঁ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য বাই বাই।